সুপ্রিয় বন্ধুরা, আফলাতুন নাহার'স কিচেন থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই বলেছি মে মাসে কিছু দিবস আছে যেগুলো কালিনারি সেক্টরের জন্য কিছু গুরুত্বপূর্ণ দিবস। আমি আপনাদেরকে কয়েকটি দিবস লাইভে এসেছি, লাইভে দেখিয়েছি, কিছু বিশেষ দিবস, কিছু কিছু ইন্টারন্যাশনাল কুজিন। আজকে একুশে May national wait staff day বা খাবার সরবরাহকারী দিবস বা ডেলিভারি দিবস। আসলে হোটেল, রেস্টুরেন্ট, ক্যাটারিং কিচেন এবং কালিনারি সেক্টরে যারা আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যাদের সহযোগিতা ছাড়া আমরা চলতে পারি না, আজকে তাদেরকে আমাদেরকে আমি বিশেষভাবে সম্মান জানাতে চাই, বিশেষভাবে অনার করতে চাই এবং তাদেরকে আমি স্মরণ করে আমার কিচেন থেকে আজকে আমি কিছু উদ্যোগ নিয়েছি, আপনাদেরকে দেখাবো। আমি তাদের প্রসঙ্গে একটু বলে নিই যে যারা হোটেল বা রেস্টুরেন্টে টেবিলে যখন আমরা কোনো কিছু অর্ডার করি, তখন যারা আমাদেরকে টেবিলে খাবার পৌঁছে দেন এবং খাবার সরবরাহ করেন, অত্যন্ত টাইমলি এবং অত্যন্ত অনেস্টলি কাজগুলো করেন, তাদেরকে আমরা আসলে অনেক সময় মনে রাখি না, কিন্তু আসলে তাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমরা এই কাজগুলো করতে পারি না। তো আমরা রন্ধনশিল্পী হই বা শেফ হই, আমরা হয়তো রান্না করছি, কিন্তু তারা ব্যাকে আমাদেরকে যে সাপোর্টটা দিয়ে রাখ থাকেন, তাদের সম্মানার্থে আজকে আমার এই বক্তব্য। এবং এছাড়াও যারা অ্যাপস ভিত্তিক যে ফুড চেনগুলো আছে, যেমন ফুড পান্ডা বা ইত্যাদি, তাদের যে কর্মীরা আছেন, তাদের যে খাবার সরবরাহকারী ডেলিভারি ম্যান যাদেরকে বলা হয়, তাদেরকে তাদের তাদেরকেও আমি আজকে সম্মান জানাতে চাই, কারণ তারা ঝড় বৃষ্টি প্রতিটি প্রতিকূল অবস্থা পার করেও কিন্তু তারা খাবার সরবরাহ প্রতিটি মানুষের বাড়িতে খাবার সরবরাহ করে থাকেন, অর্ডার বেসড। তো তাদেরকে আসলে আমাদেরকে সম্মান জানানো অবশ্যই উচিত এবং তাদের সৌজন্যে আজকে আমার আফলাতুন নাহার'স কিচেন থেকে এই উপলক্ষে আমি কিছু আয়োজন করেছি। খুব খুব ছোট্ট প্রয়াস, আপনারা আমাকে সাপোর্ট করবেন বা আমি কি বলবো যে আমার এই উদ্যোগকে আপনারা স্বাগত জানাবেন, আমি এটা মনে করছি। তো আমি দেখাই যে খুব ছোট আয়োজন আজকে আমার, আমি তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে এটা তাদের উপলক্ষে এটা করা। হুম এখানে আমি একটু সামান্য খিচুড়ি রান্না করেছি, একটু ডিম খিচুড়ি, একটু চিকেন, হ্যাঁ একটু একটু ডেজার্ট করেছি, একটু ফিরনি করেছি, একটু পাস্তা করেছি। তো এগুলো আমি ইফতারের সময় আমি তাদেরকে এটা সার্ভ করব এবং এটা আসলে আমার একটা মানে এই এই দিবসটাকে মানে আমি এইভাবে পালন করলাম। এবং আমি সমস্ত খাবার সরবরাহকারী টিম এবং ইউনিটকে আমি স্যালুট জানাই। শুভকামনা।